Good morning students, কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো? বাহ, ভেরি গুড। আজ কিন্তু আমরা একটা বেশ গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে জানবো। কি বিষয় বলো তো? আজ আমরা জানবো মশাদের সম্পর্কে। মশারা এই যে এরকম করে চারপাশে উড়ে উড়ে বেড়ায়, কানের পাশে বনবন বনবন করে, আর সুযোগ পেলেই গায়ে বসে টুকুস করে কামড়ে দেয়। এই যে পাজি মশা, এই পাজি মশাদের বংশ সম্পর্কে জানবো। তোমাদের যেমন অনেক বন্ধু বান্ধব হয়, মশারও কিন্তু অনেক বন্ধু আছে। তাহলে মশাদের বন্ধুদের নাম একটু জানি আমরা। হুম, মশার তিন বন্ধু সম্পর্কে আজকে আমরা জানবো। এই তিন বন্ধুর মধ্যে প্রথমে আছে অ্যানোফিলিস মশা। অ্যানোফিলিস মশা, অ্যানোফিলিস মশা কেমন হয় বলবো? এর বন্ধু বান্ধবের নামগুলো একটু জেনে নিই। অ্যানোফিলিস মশার একটা বন্ধু আছে, সে হচ্ছে কিউলেক্স মশা। কিউলেক্স মশা। আর এই কিউলেক্স মশার একটা বন্ধু আছে, তার নাম হচ্ছে এডিস মশা। এডিস মশা। এই যে তিনটে মশা, এরা কিন্তু ভীষণ পাজি। এরা সব দিকে ঘুরে বেড়াবে, আর সুযোগ পেলে আমাদের গায়ে বসে আমাদের শরীরে টুকুস করে কামড়ে দিয়ে আমাদের শরীরে একটা জীবাণু প্রবেশ করিয়ে দেবে। আর এই জীবাণু যখন আমাদের শরীরে প্রবেশ করে তখন আমরা আক্রান্ত হয়ে যাই। এই পাজি মশাটা একটা রোগ বহন করে, জানো সেই রোগটা? এই অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া রোগ বহন করে। কি রোগ? ম্যালেরিয়া রোগ বহন করে। আর এই কিউলেক্স পাজি মশাটা এ হচ্ছে ফাইলেরিয়া রোগ বহন করে। কি রোগ? ফাইলেরিয়া, ফাইলেরিয়া রোগ বহন করে। আর এডিস মশা, এর তো আরেকটা নাম আছে বাঘ মশা। কি নাম? বাঘ মশা। আর এই বাঘ মশা খুব ভয়ঙ্কর। এই বাঘ মশা কিন্তু ডেঙ্গু রোগ বহন করে। কি রোগ? ডেঙ্গু। তারপর চিকুনগুনিয়া, চিকুনগুনিয়া। এই যে পাঁজি মশাগুলো, এগুলো আমাদের চারপাশে ঘুরবে, আমাদেরই রক্ত খাবে, আবার আমাদের শরীরে এই রোগগুলো দিয়ে দেয়। এবার এই পাঁজি মশা থেকে বাঁচার কিছু উপায় আমাদের তো বার করতেই হবে। এই যে শোনো, চারিদিকে ডেঙ্গুতে কত মানুষ আক্রান্ত হচ্ছে, তখন আমাদের কি করা উচিত? এই যে পাঁজি মশা, এদের থেকে বাঁচার জন্য আমাদের তো কিছু উপায় খুঁজতে হবে। তাহলে কি উপায়? কোনো জায়গায় যেন জল না জমে থাকে। উপায় কি? উপায় হচ্ছে কোনো জায়গায় যেন জল না জমে থাকে, অর্থাৎ যেখানেই জল জমে থাকবে, কোনো পাত্রে যদি জল জমে থাকে তাহলে সেই জলটাকে জমতে দেওয়া যাবে না, জল ফেলে দিতে হবে, নিকাশি ব্যবস্থা ভালো করতে হবে। তাহলে আমরা জানলাম এক, জমা জল, জল জমানো যাবে না।
জল জমানো যাবে না কোনো জায়গায়। দুই নম্বর কি বলতো? আমরা সব সময়ের জন্য ফুল হাতা জামা গায়ে দেবো। এই দেখো আমি ফুল হাতা জামা গায়ে দিয়েছি, সব সময়ের জন্য ফুল হাতা জামা গায়ে দেবো। ফুল হাতা জামা পরতে হবে, ফুল হাতা জামা পরতে হবে। আর কি করতে হবে? সব সময়ের জন্য আমরা যখন ঘুমাবো মশারি টাঙিয়ে ঘুমাবো। মশারি টাঙালে আর মশা এসে কামড়াতে পারবে না। তাহলে কি করতে হবে? মশারি টাঙাতে হবে, মশারি মশারি টাঙাতে হবে। বুঝতে পেরেছো? এইটুকু যদি আমরা একটু মেনে চলি তাহলে এই পাজি মশাগুলো আমাদেরকে আর কোনো দিন কামড়াতে পারবে না। ফলে আমরা এই কঠিন রোগ ম্যালেরিয়া, ফাইলেরিয়া, ডেঙ্গু, চিকুনগুনিয়ার থেকে রক্ষা পাবো। তাহলে আজকে আমরা জানলাম এই কিছু মশা যেগুলো আমাদের চারপাশে ঘুরে বেড়ায় আর আমাদেরকে কামড়ে আমাদেরকে অসুস্থ করে ফেলে, তার থেকে বাঁচার উপায় কি জানলাম? বাঁচার উপায় জানলাম জল কোনো জায়গায় যেন জমে না থাকে, জল জমলেই সেই জল ফেলে দিতে হবে, নিকাশি ব্যবস্থা ভালো করতে হবে, সব সময়ের জন্য আমরা ফুলাতা জামা গায়ে দেবো, আর রাতে ঘুমানোর সময় অবশ্যই আমরা মশারি ব্যবহার করব। বুঝতে পেরেছো? তাহলেই মশা কাবু, আর আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে আজকে আমরা কি জানলাম? এই মশা কামড়ানোর প্রতিকার। তাহলে কি বলবো? মশার প্রতিকার সম্পর্কে আজ আমরা জানলাম। বুঝতে পেরেছো? মশা কিন্তু ভীষণ পাজি, খুব চালাক। তুমি কিন্তু এগুলো অবশ্যই মেনটেন করবে, বুঝেছো? Very good. প্রিয় দর্শক বন্ধুরা, এভাবে তুমি মশার প্রতিকার কিভাবে করা যায় বাচ্চাদেরকে পরিবেশ থেকে, আমার পরিবেশ থেকে তুমি ডেমো ক্লাস রেডি করতে পারো। আশা করি এভাবে তুমি যদি পড়াতে পারো বাচ্চাদেরকে, তাহলে টিচাররা সন্তুষ্ট হবেন। এবং এই টপিকটাও খুব ভালো একটা টপিক, যেটা খুব সুন্দর করে বাচ্চাদের বোঝানো যেতে পারে। তোমরা রিকোয়েস্ট করেছিলে আমাকে যে মশার প্রতিকার কি করে করা যায়, পরিবেশ থেকে এরকম একটা পাঠ দিন। তোমাদেরই অনুরোধের ভিডিও আমি আজকে রাখলাম। যদি তোমাদের আরও কোনো অনুরোধ থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো।